করিমগঞ্জ কলেজের মধ্যে সুব্রত ভট্ট মহাশয় যে বিজেপির এক্স প্রেসিডেন্ট, তানরে ইনভাইট করা হয়েছে। তো যখন প্রোগ্রাম চলে, তখন আমরা গিয়া আপত্তি জানাইছি প্রিন্সিপাল স্যারের কাছে যে কেনে কোনো মানে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের কাউরে, আর আমরা জানি যে আগামীতে তাইন এমএলএ খেলতা, তো আমরার কলেজ তো আর তান ক্যাম্পেনিংয়ের স্পট নাই, তো কেনে তাইন যেহেতু কোনো সাংবিধানিক পোস্টে নাই, তানরে কেনে কলেজ থেকে ইনভাইট করা হইতো বা গভর্নমেন্ট থেকে যদি দেওয়া হয় তানরে কেনে ইনভাইট করা হইতো? প্রিন্সিপাল স্যার কইছে, স্যার, আমরা একটা ভ্যালিড রিজন আমরা দিন যে ও কারণে তানরে ইনভাইট করা হয়েছে, তান ওরকম তার পোর্টফোলিও ওরকম আছে নি যেটার লাগি তানরে ইনভাইট করা হয়েছে। তখন প্রিন্সিপাল স্যার আমরারে কইছেন যে তোমরা একটু বাইরে দাঁড়াও, প্রোগ্রামটা শেষ হোক, এরপর আমরা তোমরার লগে মাতমু। তখন এবিভিপির তারার র্যালি আসলো, কিতা এক্সাইজের কিতা নিয়ে তারা র্যালি আসলো, তো তারা বাইরে মানে দাঁড়ানি আছে, ভিড় করে দাঁড়ানি, তারা আউট ড্রেসে আছে স্টুডেন্টরা। তারা ইয়া গেটের মধ্যে লাত্তালাত্তি শুরু করছে, লাত্তাইয়া গেট উট ভাঙ্গি দিছে পুরা। তো গেট উট ভাঙ্গিয়া এরপরে তারা যারা যারা ড্রেসে আছিল, এবিভিপি যারা ড্রেসে আছিল, তারা ভিতরে দিয়া ঢুকছে। আমরারে কই কই ঢুকছে যে আমরারে কে আটকাইবো দেখিলিমু, দেখিলিমু। আমরা কইছি, আমরা কেনে আটকাইতাম, তোমরা কলেজ স্টুডেন্ট, কলেজ ড্রেসে আছো, আরামসে তোমরা ঢুকো, কোনো জাবরা করিও না। তারা কলেজে আমরার সাইডে ঢুকছে, ঢুকিয়া গিয়া ভিতরে আরেকটা স্টুডেন্ট ধরিয়া মারামারি শুরু করছে, এর মাথা উতা ফাটাইয়া এখন হসপিটালে ভর্তি, এর অক্সিজেন মাস্ক লাগানি, এখন ট্রিটমেন্ট চলে। তো এই পুরা ঘটনাটা ওরকম হয়েছে। এরপরে পুরা যখন মাইরটা হয়েছে, এরপরে সুব্রত ভট্ট মহাশয় তাইন প্রোগ্রাম শেষ করিয়া আমরারে সময় দিছেন না, তাইন বারে গেছেন। তো পুরা যে আজকে সিচুয়েশন নেই, এটা আমরা বুঝছি যে সুব্রত ভট্ট মহাশয় তাইন এবিভিপির তারারে দিয়া কলেজের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করাইয়া আর কলেজের যে মানে এডুকেশনাল যে এনভায়রনমেন্ট ওটা নষ্ট করার ট্রাই করছেন। আর তাইন যেহেতু আগামীতে এমএলএ খেলতা, তো ওটার লাগি তার একটা পাবলিসিটি হয়, ওটার লাগি আমরা কলেজে তাইন মানে ব্যবহার করছি।